Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে দুর্দান্ত একটা বিষয় নিয়ে, ধামাকেদার একটা বিষয় নিয়ে। অলরেডি অলরেডি কী বিষয় সেটা হচ্ছে JEETদা আবারও বলিউডে একটা বড়সড় কোনো কাজ করতে চলেছে সম্ভবত। এটা একটা ধামাকেদার কাজ হতে চলেছে সম্ভবত। কেন এই কথাগুলো বলছি? Thanks to আমার সাবস্ক্রাইবার, নামটা বলে দিই, সুদীপ রাহা, ঠিক আছে। ও আমাকে পাঠিয়েছিল পুরো বিষয়টা, না পাঠালে আমি জানতে পারতাম না। এই পোস্টটা হয়েছে আর কি একটা পেজ থেকে, এস কে রাহা, ঠিক আছে, এই পেজটা থেকে পোস্ট হয়েছে। তো আমার মনে হলো এই খবরটা এক্ষুনি দেওয়া যাক। মানে এর আগে JEETদার এক্সক্লুসিভ আপডেট কিছু ড্রপ করেছি যেগুলো খুব ভালো, খুব ভালো গেছে। এবং মানে সত্যি বলছি, জিৎ ফ্যান্সদের যদি সাপোর্ট না থাকে অসম্ভব ব্যাপার আমার এগুলো করা। তো জিৎ বলিউডে বেশ কয়েকদিন ধরে জিৎকে ঘন ঘন এয়ারপোর্টে দেখা যাচ্ছে মুম্বাইগামী বিমানের বিমানে। এবার কথা হলো, জিৎ কি শুধুই মুম্বাই যাবেন না যাবেন না তা হয়? আসলে জিৎ হিন্দি ছবির মুখ্য চরিত্রে অভিনয় করবেন, তার প্রস্তুতি চলছে। তার জন্য তিনি নিজের অনেকটা ওজন কমিয়ে ফেলেছেন, সেটা তাকে দেখলেই বোঝা যাচ্ছে। শোনা যাচ্ছে বলিউডে তাকে তার হিন্দি ছবির লুক টেস্টের জন্য তিনি মুম্বাই যাচ্ছিলেন। এই ছবিতে তিনি ছাড়া ও ছাড়াও বলিউডের এক সুপারস্টার থাকার কথা রয়েছে। আরও শোনা যাচ্ছে এটি একটি হার্ড কোর কমার্শিয়াল ছবি নির্মাণ হতে চলেছে। এবং JEETদার লুকটা দেখো, লিন লুক, ঠিক আছে, JEETদার একদম লিন লুক দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই খবরের সত্যতা তো আর আমি যাচাই করিনি, এগুলো সব ফেসবুক ইয়ে থেকে, ওয়াল থেকে উঠে আসছে আর কি, যে বলিউডে হিন্দি ছবির লুক টেস্টে যাওয়ার সময় কলকাতা বিমানবন্দরে জিৎ, এটা দেওয়া হয়েছে, এটা JEETদার লুক। আচ্ছা, এবার এখান থেকে যে যে কথাগুলো উঠে আসছে, তাহলে এই যে কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এই সিনেমাটার শুটিং কবে হবে? এই সিনেমাটার শুটিং নিশ্চয়ই রিসেন্ট টাইমসেই শুরু হবে এবং এই সিনেমাটার শুটিং কমপ্লিট হতে মিনিমাম দু দু মাস তো একটা সিনেমার শুটিং লাগবে, মানে এত বড় ছবি যেহেতু এক মাস দু মাস এক মাস মিনিমাম লাগবে। তো সেটারও একটা টাইম দেওয়ার ব্যাপার আছে, কিন্তু আমি জানি না এক্স্যাক্টলি কী হবে। তবে JEETদা নাকি বম্বে যাচ্ছেন এবং সেখানে মুখ্য চরিত্রে অভিনয় করবেন বলিউডের সুপারস্টারের সাথে। এবং শুধু JEETদা একা নয়, বলিউডের কোনো সুপারস্টারও JEETদার সাথে কাজ করছেন এবং একটা বড় পর্দার ছবি হতে চলেছে, যেটা একটা হার্ড কোর কমার্শিয়াল ছবি হতে চলেছে। ভাই, এটা যদি সত্যি হয়, ভাই নাচ রে নাচ, মানে উদ্দাম নাচ নাচা উচিত অ্যাকচুয়ালি আমাদের। কেন বলছি? কারণ আমরা জীবনে কোনোদিন কল্পনা করতে পেরেছি, মানে এরম হয়ে যাবে আমাদের পুরো, আমাদের পুরো হাঁ হয়ে যাবে, মানে রীতিমতো আমরা শকিং হয়ে যাব, পাগলে যাব, ছিটকে যাবো, উড়ে যাব, ঠিক আছে। তো এটা খুব স্বাভাবিক বিষয় না, মানে স্বাভাবিক। JEETদা ভাই, দি জিৎ, তিনি আমাদের বাংলার একমাত্র প্যান ইন্ডিয়ান সুপারস্টার যে আজকে বম্বে কাঁপাতে যাচ্ছে, বারবার মুম্বাই কাঁপাতে যাচ্ছে এবং বারবার তাকে বিমানবন্দরে দেখা যাচ্ছে শুধুমাত্র তার একটা বলিউডের ছবির জন্য। এবং প্রথম কোনো বাংলার সুপারস্টার হবে যে বাংলা ছবি থেকে বলিউড কাঁপাতে গিয়েছে। প্রথম না, বলা উচিত মিঠুন চক্রবর্তীও রয়েছেন, কিন্তু JEETদা ভাই আমাদের ইমোশন, আমাদের হেভি লাগবে এই আপডেটটা, মানে আমার জাস্ট এই হেভি লাগলো। এবং আরেকজন সুপারস্টারের সাথে টু হিরো কমার্শিয়াল ফিল্ম করতে চলেছে JEETদা।
মাই গড, মাই গড ব্যাপার, সিরিয়াসলি বলছি, মাই গড ব্যাপার, হ্যাটস অফ জিৎদাকে। ওই যে বললাম, বাংলা জিৎদাকে সম্মানই করতে পারেনি, বাংলা জিৎদাকে সেই জায়গায় দিতে পারেনি। এবার বম্বে গিয়ে জিদ্দা দেখিয়ে দেবে কি করেছে, কাঁকি তো দেখিয়েছে অলরেডি। এবং এই মানুষটা যদি মানে মুম্বাই কাঁপাতে শুরু করে আস্তে আস্তে, সত্যি কী বড় জায়গা হবে বলো তো। লাস্ট মিঠুন চক্রবর্তী করেছিলেন এই জায়গাটা। তো জিদ্দা যদি প্যারালালি বাংলা এবং হিন্দি দু জায়গায় করে যেতে পারেন, তাহলে কোথাও গিয়ে আর আজ থেকে দশ বছর বাদে এটার রেজাল্ট তোমরা বুঝতে পারবে। তো এটা একটা ধামাকেদার আপডেট ছিল যে আরেকজন সুপারস্টারের সাথে জিদ্দা বলিউডে একটা ছবি করতে চলেছেন, যেটার লুক টেস্টের জন্য জিদ্দা বারবার মুম্বাই যাচ্ছেন এবং মুম্বাইতে গিয়ে আর কি, এর আগেও খবরটা উঠেছিল যে মুম্বাইতে জিদ্দা থাকার বাসস্থান জায়গাপত্র ইয়ে করেছে, কারণ মুম্বাইতে জিৎদাকে কাজ করতে হচ্ছে, এরকম জিনিসপত্র উঠেছিল আগে আর কি। এবং এখন তো আরও বেশি করে উঠছে আর কি। দেখা যাক যে কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এই সিনেমাটার কবে শুটিং ইত্যাদি হয়, প্রমোশনটা যেন ভালো করে হয় এই সিনেমাটারও, কারণ বাংলা ছবিতে জিৎদার একটা দশ কোটি দরকার, হিন্দি ছবি তো ফাটিয়েই দেবে জিদ্দা। চলো একশো কোটি টাকার বক্স অফিস কালেকশন জিদ্দা যে ছবিতে থাকবে সেই ছবিটা হবেই আশা রাখা যায় হিন্দিতে প্রপারলি, বলিউডে যদি প্রপার রিলিজ পায় আর কি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।